আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ছিল মারাত্মক লেভেলের একটা বৃষ্টি। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমাদের মনে ইচ্ছা জাগলো যে আজকে আমরা কালিহাতীর চারান বিলটা ঘুরে দেখব। অ্যান্ড যেই ভাবনা সেই কাজ, অলরেডি আমরা কালিহাতী চলে আসি। অ্যান্ড কালিহাতী থেকে একটা অটো নিয়ে নেই। অটোতে জনপ্রতি ভাড়া ছিল 30 টাকা করে। হ্যাঁ, তো আমরা যাইতেছিলাম, এই দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে এটা হচ্ছে কালিহাতী বাজার। অ্যান্ড কালিহাতী বাজার কিন্তু ক্রস করে আমরা যাইতেছিলাম। অ্যান্ড আমাদের সাথে ছিল আতিক, আতিকের বড় ভাই অ্যান্ড আমার বন্ধু সিয়াম অ্যান্ড আমি, ঠিক আছে। তো আমরা যাইতেছিলাম, যাওয়ার কালেও দেখতে পারতেছেন মারাত্মক লেভেলের বৃষ্টি। তো সিয়াম বলতেছিল আজকে কি আমরা নৌকা পাবো, আমি বলতেছিলাম চলো যাই। অ্যান্ড দেখতে পারতেছেন আমরা কিন্তু চারান বিলের রাস্তায় ঢুকে পড়ছি। অ্যান্ড পা একদম পিছলা যাইতেছিল, যে কারণে আমি স্যান্ডেল মাঝে মধ্যে খুলে নিতেছিলাম। হ্যাঁ, অ্যান্ড দেখেন মারাত্মক লেভেলের একটা ভিউ। ফাইনালি আমরা চলে আসছি, কিন্তু একটা নৌকালাও পাইতেছিলাম না, সব ভিজে ছাতা মাথায় দিয়ে বসে আছে। অ্যান্ড ফাইনালি একটা মামারে পাইলাম। অ্যান্ড মামার সাথে কিন্তু কথাবার্তা হইতেছিল আমাদের বন্ধুদের পিছিয়ে দেখতে পারতেছেন মামা কিন্তু একটু কাজটা সাইরা নিল।
Once I was 7 years old, my mama told me, go make yourself some friends or you'll be lonely. Once I was 7 years old.
And guys, আমরা কিন্তু নৌকা নিয়ে প্রায় 20-30 মিনিটের মতো ঘুরতে পারছি মাত্র, কারণ মারাত্মক লেভেলের একটা বৃষ্টি ছিল আর আমরা কেউই নৌকা ওইভাবে চালাইতে পারি না। অ্যান্ড আমরা বেশি মাঝখানে যাই নাই, খুব দ্রুত কিন্তু চলে আসছিলাম। হ্যাঁ, আর আপনারা যারাই যাবেন ভালো নৌকা চালাইতে পারে এরকম কাউরে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, তো আমরা নৌকা থেকে অলরেডি নেমে পড়ি। নামার পরে এখানে একটা যে জলরাশি নামে একটা রেস্টুরেন্ট ছিল মোটামুটি পর্যায়ে আর কি, সেটা আমরা একটু ঘুরে দেখতেছিলাম। তো ভিতরে দেখতেছেন মারাত্মক খুব ভালো মানে পরিবেশ অ্যান্ড মানুষও মোটামুটি ছিল। হ্যাঁ, তো দেখতে পারতেছেন এটা বিকালের টাইমে আর কি, আর একটু মানে যখন সন্ধ্যাটা টাইম আসবে টোটালি তখন কিন্তু বেশি আর কি লাইটিং, তখন একটু ভালো লাগবে। অ্যান্ড ভিতরের পরিবেশটা বেশি একটা সুন্দর ছিল না, মানে এটা নতুন করা হয়েছে তো। অ্যান্ড আমরা দেখতেছিলাম অ্যান্ড দেখতে পারতেছেন এখানে মোটামুটি পর্যায়ে খাবার পাওয়া যায়, ওই রকম লেভেলের যে আপনারা মানে খুব ভালো ভালো ফাস্ট ফুড পাবেন তা কিন্তু না। এখানে মোটামুটি পর্যায়ে যে খাবারগুলো আছে, হ্যাঁ, এইগুলা আর কি পাবেন, ওই ঝালমুড়ি, ফুচকা, চটপটি এরকমই, আইসক্রিম, ঠান্ডা খাইতে পারবেন, এরকমই কিছু আছে। হ্যাঁ, এবং ফাইনালি কিন্তু আমরা ওইখান থেকে বাইর হয়ে আসি। অ্যান্ড বাইর হওয়ার পরে আমরা আর এখানে দাঁড়াই না, কারণ বৃষ্টি আরো বাড়তাছিল, এখানে দাঁড়ায় কোনো ভিউ আর আমরা দেখতে পারতাছিলাম না, শুধু বৃষ্টি হইতেছিল। অ্যান্ড জায়গাটারে আমরা বিদায় দিয়ে দেই, বিদায় দিয়ে অলরেডি কিন্তু আমরা চলে আসি। তো ওভারঅল সবকিছু ভালোই ছিল, কিন্তু আমরা বৃষ্টি না হলে যদি যখন বৃষ্টি না হয় তখন যদি আসতাম তাহলে আর কি মোটামুটি একটু ঘুরতে পারতাম বা নৌকা টৌকা নিয়ে আর একটু ভিতরে যাইতে পারতাম। প্রচন্ড লেভেলের বাতাস ছিল, যে কারণে নৌকা কিন্তু শুধু মানে একাই চলতেছিল, এমনিতেই তো আমরা চালাইতে পারি না, আর একাই চলতেছিল। আর নৌকা মাঝখানে একটু লিক আছিল, তো এই কারণে পানিও একটু বেশি উঠতেছিল, ভয়েও আর কি আমরা চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড যারা ভিডিওটা দেখতেছেন, যারই ভালো লাগবে না ভিডিওটা, তারপর একটা লাইক করে দিন।